আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি শাহিদা আক্তার, welcome back to my channel. তো আজকে আমি হাজির হয়ে গেছি বলছি লন্ডন থেকে। তো বিকালে গিয়েছিলাম গার্ডেনে, গার্ডেনে গাছের বেহাল অবস্থা, আবার গাছ দেখতে গিয়ে অনেকগুলো চেরি ফলও দেখেছি, খেতে খুব ইচ্ছা হয়েছিল এবং রাতে হুট করে ইমার্জেন্সি কাজে বাসা থেকে বের হলাম। তো চলুন শুরু করা যাক। তো অ্যাজ ইউজুয়াল কালকে রান্না করি নেই, বাট আজকেও ওই যে কালকে রান্না না করার কারণে আজকেও খুব অলস লাগতেছিল। তো চিন্তা করলাম যে চিকেন রান্না করে নিই। চিকেন রান্না করার টাইমে, চিকেন কাটার টাইমে চিকেন থেকে কিছু মাংস আলাদা করে নিয়েছি, নিয়ে আমরা যে বেসিক মশলাগুলো দেই না সেগুলো দিয়েছি, দিয়ে ম্যারিনেট করে রাখছি। কালকে সকালে আপনাদের ভাইয়ের জন্য রোল তৈরি করব, চিকেন রোল। এই মাখিয়ে একবারে চিকেনটা বসিয়ে দিয়েছি। আলুটা একটু বড় বড় করে কেটেছি, যেন আলুটা সুন্দর মতো কুক হয়। মানে কুক হয় কি, এখানে আলুটা তো খুব দ্রুত সেদ্ধ হয়ে যায়, তাই একটু বড় করে কেটেছি। চিকেনও খুব দ্রুত সেদ্ধ হয়ে যায়, তাই। তো প্রথমে হাই স্পিডে আমি আগুনটা রেখেছি। তারপর চিকেনের মধ্যে যত ধরনের পানি ছিল সব বের হয়ে এসেছে। পর ওই পানিগুলো কমিয়ে কমিয়ে চিকেনটা রান্না করবো। এইটাই আমি টেকনিকে যখন আমি মেখে মানে করি তখন মানে এভাবেই করি। তো মাঝখানে চিকেনটা রান্না কমপ্লিট হয়নি, তো উপরে যাওয়া লাগছে। পরে আর মন বসছিল না রান্না করব। পরে চিন্তা করলাম যে গার্ডেন থেকে একটু ঘুরে আসি। গার্ডেনে গিয়ে দেখি যে অনেক বেশি শীত পড়ে গেছে, তো গাছের খুবই বেহাল অবস্থা। এই প্রথমে যে গাছটা দেখেছেন এটা হলো চাইনিজ পটল গাছ। পটলগুলো দেখতে একেবারে অদ্ভুত, মানে আমি নিজে পার্সোনালি দেখেছি, কিন্তু অবশ্য খাওয়া হয়নি, টেস্ট করা হয়নি। এই হলো অবস্থা। আরও অনেক গাছ আছে, ছোট ছোট ধনিয়া পাতা উঠছিল। আর এই হলো পুঁই শাক। পুঁই শাকগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, কিন্তু শীতের অবস্থা যে এগুলা বেশি দিন টিকবে না, না টিকার সম্ভাবনাই বেশি। আসলে সামার তো চলেই যাচ্ছে, তাই আসলে গাছের অবস্থা বেহাল হবে, এটাই নর্মাল। প্রথমে 20-22 ডিগ্রি বা 23-24 ডিগ্রি থেকে যদি হুট করে করে 7-8 ডিগ্রি নেমে যায়, আসলে গাছও তো এই পরিবেশের সাথে অ্যাডজাস্ট করতে পারে না। আর যদিও দেখতে ওয়েদারটা অনেক সুন্দর লাগতেছে মাশাআল্লাহ। আজকে অবশ্যই একটু ঠান্ডা কম ছিল, বাট ভয়ানক ঠান্ডা একটা বাতাস ছিল, মানে আপনার কাঁপুনি উঠে যাওয়ার মতো অবস্থা। কিন্তু ওয়েদারটা মানে টেম্পারেচারটা মোটামুটি নর্মাল ছিল। আমরা যে বাসায় থাকি ওই বাসা থেকে বা ওই বাসায় একটা অনেক ভালো একটা সুবিধা আছে, সেটা হলো দুই পাশেই গার্ডেন। দুই পাশে গার্ডেন, কোনো পাশে অনেক বেশি বড় না। এই ব্যাপারটা হাস্যকর না, আমরা যে বাঙালি এটাই প্রমাণ। আমরা যেখানেই যাই কাপড় শুকানোর সুযোগ যেখানেই পাই সেখানে কাপড় শুকাতে দিয়ে দিব। তো এটা কারো সমালোচনা করছি না, আমি নিজেরই সমালোচনা করছি। আলহামদুলিল্লাহ একটা বাচ্চা একা পেলে দেন বিভিন্ন কারণে নিচে উঠানামা করা পরে আর কি চিন্তা করলাম যে এখানেই রোদে দিয়ে দিই। নিজের সমালোচনা নিজেই করছি আর কি। এক পাশে গার্ডেন দেখেছেন এবং এটা হচ্ছে আরেক পাশ। এক পাশেও একটা চাইনিজ পটল আছে, আর এখানে টুকিটাকি গাছ আছে, আর এখানে একটা আমার অনেক ফেভারিট একটা গাছ আছে, একটু পরেই দেখতে পাবেন, সেটা হলো পুদিনা পাতা গাছ। যদিও শীতের কারণে এটারও বেহাল অবস্থা, আমি চিন্তা করছি যে এখান থেকে সুন্দর মতো উঠিয়ে রুমে নিয়ে যাব, যেন আমি রুমে ভিন্ন টাইমে বা মানে রুমের টেম্পারেচার তো নর্মাল থাকে, তাহলে রুমে এগুলো সুন্দর থাকবে। এটা আমার একটা প্ল্যানিং চলতেছে মনে মনে, যদিও এখনও বাস্তবায়ন হয় নাই। এটা মানে সরকারি টেন্ডারের মতো উদ্যোগের মধ্যে আছে। <laughs> মজা করলাম। আর এখানে মানুষের একটা ভুল ধারণা যে তারা কি করে বাহির থেকে ফ্রুটস কিনে খাবে, কিন্তু বিভিন্ন রাস্তা যে বিভিন্ন গাছ আছে, ধরেন বিভিন্ন ধরনের বেরি গাছ, তারপরে চেরি গাছ, মানে এখানে গাছ, তারপরে অ্যাপেল গাছ, ওইসব গাছ থেকে তারা কিন্তু ফ্রুটস খাবে না। তাদের একটা ধারণা যে এগুলা বিষাক্ত হবে, মানে এটা খেলে তাদের মানে প্রবলেম হবে, তাই তারা খায় না, কিন্তু তারা ঠিকই কিনে খায়। বাট আমরা বাঙালিরা তো এটা মেনটেন করি না। আমার মতো আমি কত যে ফ্রুটস ছিঁড়ে ছিঁড়ে খেয়েছি, মানে এই 2 বছর যতবার সুযোগ পেয়েছি তখনই খেয়েছি, এই আর কি। আলহামদুলিল্লাহ আমি তো এখনও বেঁচে আছি। <laughs> মজা করলাম। আসলে যার যখন হায়াত শুকিয়ে যাবে সে তখনই মারা যাবে, তখন আর কিছুই করার থাকবে না। এটা আমাদের আল্লাহ নির্ধারণ করে দিবে আমরা কখন কে মারা যাব, এই আর কি। তো রান্না অবশিষ্ট অংশ এখন করছি, যদি রান্না বেশি আইটেম না, তাও আজকে খুবই বোর লাগতেছিল, মনটা খুবই হতাশ হয়ে গেছিলো। আমি প্ল্যান করেছিলাম যে মামিদের বাসায় যাব, কিন্তু আপনাদের ভাইয়া বলেছিল টাকা পাঠাবে, কিন্তু সে হয়তোবা কাজের কারণে ভুলেই গেছে, টাকাও পাঠায়নি। তো আমি আমাদের রায়দু বুড়ির জন্য একটা গিফট কেনার ছিল, যে কিনে দেন আমি যাব, কিন্তু গিফটই যদি না কিনতে পারে তাহলে গিয়ে আর লাভ কী, এই হলো অবস্থা। তো ইমার্জেন্সি কোন কাজে বের হলাম সেটা হলো যে আমার রান্নাবান্না শেষ, তো আমি ইমার্জেন্সি কাজ বলতে কি, আমার মাশাআল্লাহ দিলে আমার মেয়ে সারাদিন বাসায় ছিল, সে এখন কোনো মতেই বাসায় থাকবে না। আজকালকার বাচ্চারা কিন্তু অনেকটাই মোবাইলের প্রতি অনেকটা একটা টেন্ডেন্সি থাকে, তো সেক্ষেত্রে আমি ওকে মোবাইল দিচ্ছিলাম, কোনো মতেই সে বাসায় থাকবে না। মাঝখান দিয়ে মাশাআল্লাহ আমাকে কি তার বাবাকে সে ডাকাডাকি শুরু করে দিয়েছিল, তাই ভয়েস ওভারটা স্টপ করে দিয়েছিলাম। পরে আর কি এখন তখন আমার মেয়েকে নিয়ে মাশাআল্লাহ দিলে আমি রাতের বেলা বের হয়েছি। আমি মনে করি মা বাবার জন্য সন্তানের থেকে আর কোনো কিছু ইমার্জেন্সি থাকে না। দেখা যায় তার নিজের অনেক ইমার্জেন্সি কিছু থাকলেও সেটা স্টপ করে সে তার সন্তানের জন্য মানে সব অলওয়েজ ফ্রি হয়ে যায়। তো সেটাই ইমার্জেন্সি কাজ ছিল আমার মেয়েকে নিয়ে বের হওয়া, তাই বের হলাম নিজে নিজে। কিন্তু আমি যে একটা বোকামি করেছি যা বলার অপেক্ষা রাখে না। বাসার টেম্পারেচার নর্মাল দেখে আমিও বের হয়ে গেছি, কোনো জ্যাকেট কিছুই পরি নাই। মেয়েকে মোটামুটি মানে কাভার আপ করে নিয়েছিলাম, কিন্তু বাতাস এত বেশি ছিল, নাক দিয়ে বাতাস ঢুকে অবস্থা কাহিল। সকাল থেকে আমার প্রচুর মাথা ব্যথা করতেছে, আর আলহামদুলিল্লাহ অলরেডি আমার মেয়ে ঠান্ডায় লেগে গেছে। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন।
এখানে রাস্তাঘাটগুলো আসলে এত সুন্দর যা বলার অপেক্ষা রাখে না। আর প্রথম 1.5 বছর তো আসলে আমি জানতামই না বা দেখি নাই, মানে চোখের সামনে দেখি না, অবাক লাগতো কে আসে, কে এসে এগুলো ক্লিন করে যায়। পরে দেখলাম যে তারা রাস্তাঘাট ক্লিন করার জন্য বড় বড় মেশিন, ঝাড়ু দেওয়ার মেশিন ইউজ করে, যেটা খুবই অবাক করার মতো। মাশাআল্লাহ, আমার মেয়ে খুবই বিরক্ত, আমি কার সাথে কথা বলতেছি তার সাথে কথা বলতেছি না। তো বাসায় আসলাম, এসে ব্লুবেরিগুলোর কথা ভুলে গেছিলাম। তো দেখি যে ব্লুবেরিগুলো মানে একবার এক ফ্রিজের এক সাইডে পড়ে এক পাশে বরফও জমে গেছে, এই হলো অবস্থা। তো ব্লুবেরিগুলো ওয়াশ করে নিলাম খাওয়ার জন্য। আর ওখান দিয়ে চিকেন যে ম্যারিনেট করে রেখেছিলাম সেটা আবার পলিথিন র্যাপ দিয়ে মুড়ে দেন ফ্রিজে রেখে দিয়েছি। তো আপনাদের ভাইয়া আসার টাইমে অরেঞ্জ জুস নিয়ে এসেছে। তো পাশের রুমের মামারা আমরা সবাই মিলে ভাগাভাগি করে খেলাম আলহামদুলিল্লাহ। ও আরেকটা ব্যাপার, মামা একটা ক্রিস্পি অনেক মজার একটা জিলাপি দিয়েছে। আমি যখন মানে ভয়েস ওভার দিচ্ছিলাম সে মাশাআল্লাহ অনেক জোর একটা চিৎকার দিয়েছে। যখন আমি রিপিট ভয়েস ওভারগুলো শুনছিলাম তখন সে এটা শুনে হাসতেছে। আমি জানি না ওর ছোট্ট মাথায় কী চলতেছে, ও হয়তো বা মাশাআল্লাহ দিলে ইচ্ছে করে এই চিৎকারটা দিয়েছে। তো নিজের জন্য আমি বোতলে অরেঞ্জ জুস নিয়ে নিয়েছি আর কিচেনে বসে বসে খাচ্ছি। আর আরেকটা কথা, আমার ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই আপনারা লাইক কমেন্ট করবেন। আর যদি আপনারা আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, করে আমাকে সাপোর্ট করবেন। আর এখন আপনাদেরকে আমি ক্লোজলি দেখাচ্ছি আসলে জিলাপিগুলো আসলেই কত মজার এবং ক্রিস্পি ছিল। কি হয়েছে। তো সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, অবশ্যই সবাই আমার মেয়েটার জন্য দোয়া করবেন। আজকের মতো আল্লাহ হাফেজ।